বিয়ের দিনটা এখনও চোখে ভাসে। লাল বেনারসি, কপালে টিপ, হাতে আলতা, সব কিছু যেন স্বপ্নের মতো লাগছিল। আমি কখনো ভাবিনি আমার জীবন এতটা সুন্দরভাবে শুরু হবে। সবাই বলেছিল, ভাগ্য ভালো মেয়েটার, ছেলে খুব ভদ্র, ভালো চাকরি, শান্ত স্বভাব। আমিও বিশ্বাস করেছিলাম। বিশ্বাস করাটাই তো সবচেয়ে সহজ। আমার স্বামীর নাম অনিরুদ্ধ। কম কথা বলে, চোখে গভীরতা আছে। বিয়ের সময় সে খুব ভালো হাসছিল না, কিন্তু আমি ভেবেছিলাম সব পুরুষই তো এমন হয়, নতুন দায়িত্ব, লজ্জা। বিয়ের রাতে সে আমাকে বলেছিল, তুমি কষ্ট পাবে না, আমি চেষ্টা করব তোমাকে সুখী রাখতে। সেই কথাটা শুনে বুকটা ভরে গিয়েছিল। কিন্তু বিয়ের পরের 5 দিন যেন ধীরে ধীরে অন্য রকম হয়ে উঠছিল। প্রথম দিন আমি বুঝতে পারিনি, দ্বিতীয় দিনও না। তৃতীয় দিন লক্ষ্য করলাম ও খুব ক্লান্ত থাকে, মাঝে মাঝেই বাথরুমে যায়, বমি করে। আমি জিজ্ঞেস করলে বলে, গ্যাস্ট্রিক, চিন্তা করো না। চতুর্থ দিন রাতে দেখলাম ওর বালিশে রক্তের দাগ। আমি আঁতকে উঠলাম। ও তাড়াতাড়ি বলল, নাক থেকে রক্ত পড়ছে, শীতের জন্য হয়। আমি বিশ্বাস করতে চাইছিলাম, কারণ বিয়ের পর একজন স্ত্রী সবচেয়ে বেশি যা করে তা হলো বিশ্বাস। পঞ্চম দিন সকালে আমি ওকে ডাকলাম, কোনো সাড়া নেই। গায়ে হাত দিতেই বুঝলাম শরীরটা আগুনের মতো গরম। আমি ভয় পেয়ে গেলাম। শ্বশুর শাশুড়িকে ডাকলাম, সবাই মিলে ওকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তারের কেবিনের সামনে বসেছিলাম, হাতে সিঁদুর, মাথায় ঘোমটা। তখনও জানতাম না এই সিঁদুর একদিন আমার সবচেয়ে বড় পরীক্ষার নাম হয়ে দাঁড়াবে। ডাক্তার শ্বশুর শাশুড়িকে ভেতরে ডাকলেন, আমাকে ডাকলেন না। সেটাই প্রথম সন্দেহ জাগলো। আধ ঘন্টা পর ওরা বেরিয়ে এলেন। শাশুড়ির চোখ লাল, শ্বশুরের হাত কাঁপছে। আমি কিছু বুঝে ওঠার আগেই শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। বললেন, মা, তোকে আমরা ঠকিয়েছি। এই একটা বাক্যেই আমার পৃথিবী থেমে গেল। আমি চিৎকার করে বললাম, কি হয়েছে অনিরুদ্ধের, কি হয়েছে? শ্বশুর ধীরে ধীরে বললেন, ওর ক্যান্সার, অনেক দিন ধরেই। মনে হলো কেউ আমার বুকের ভেতর হাত ঢুকিয়ে সব কিছু ছিঁড়ে ফেললো। ক্যান্সার এই শব্দটা আমি শুধু সিনেমায় শুনেছি, বাস্তবে যে এতটা ভয়ঙ্কর হতে পারে তা বুঝিনি। আমি বললাম, তাহলে বিয়ে কেন করালেন? কেউ উত্তর দিল না। পরে জানতে পারলাম অনিরুদ্ধ 4 মাস ধরে ক্যান্সারের চিকিৎসা নিচ্ছিল। ডাক্তার বলেছিলেন সময় কম। পরিবার চেয়েছিল অন্তত শেষ সময়ে ছেলেটার একটা সংসার হোক, একজন স্ত্রী থাকুক। আর সেই স্ত্রী আমি। আমি কাঁদিনি তখন, অদ্ভুতভাবে চোখের জল আসেনি। শুধু মনে হচ্ছিল, আমি কি করব এখন? সন্ধ্যায় অনিরুদ্ধ আমার দিকে তাকিয়ে মৃদু হাসল, বলল, তুমি জেনে গেছো, তাই না? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ। ও বলল, তুমি চাইলে চলে যেতে পারো, আমি কিছু মনে করব না। এই কথাটা শুনে বুকের ভেতর কিছু একটা ভেঙে গেল। যে মানুষটা মৃত্যুর সঙ্গে লড়ছে, সে নিজে আমাকে মুক্তি দিচ্ছে। আমি বললাম, বিয়ের আগে জানালে হয়তো সিদ্ধান্ত নিতে পারতাম, কিন্তু এখন তো আমি তোমার স্ত্রী।
সেই রাতে আমি প্রথমবার ওর পাশে বসে কাঁদলাম। ও আমার হাত ধরে বলল, আমি ভয় পাই না মৃত্যুকে, আমি ভয় পাই তোমাকে কষ্ট দিতে। এরপর শুরু হলো আমাদের অন্যরকম দাম্পত্য জীবন। কোনো ঘুরতে যাওয়া নেই, কোনো সাজগোজ নেই, কোনো স্বপ্নের প্ল্যান নেই। আছে শুধু হাসপাতাল, রিপোর্ট, কেমোথেরাপি আর রাত জাগা। ওর চুল পড়ে যেতে লাগলো। আয়নায় নিজেকে দেখে ও মুখ ফিরিয়ে নিত। আমি মাথায় হাত বুলিয়ে দিতাম, বলতাম, চুল থাক বা না থাক, তুমি আমারই। অনেকে বলতো, এত কম বয়সে নিজের জীবন নষ্ট করছিস। কেউ বলতো, এটা তো তোর দায়িত্ব না। কিন্তু কেউ বুঝতো না, ভালোবাসার দায়িত্ব দিয়ে মাপা যায় না। একদিন কেমোথেরাপির পর ও খুব দুর্বল হয়ে পড়ল। আমাকে বলল, আমি যদি না থাকি তুমি আবার বিয়ে করবে। আমি বললাম, এই কথাটা আর বলবে না। ও হাসলো, আমি চাই তুমি বাঁচো। মাস দুয়েক পর ওর অবস্থা আরও খারাপ হলো। ডাক্তার বললেন, এখন সময়ের ব্যাপার। সেই রাতে ও আমার দিকে তাকিয়ে বলল, 5 দিনের বউ হয়ে তুমি আমাকে 5 বছরের ভালোবাসা দিয়েছ। আমি চুপচাপ ওর বুকে মাথা রাখলাম। চোখের জল ওর শরীর ভিজিয়ে দিল। এক ভোরে ও আমার হাত ধরে শক্ত করে চেপে ধরল। তারপর ধীরে ধীরে হাতটা ঢিলে হয়ে গেল। আমি বুঝে নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করতে চাইনি। আজ অনেক দিন হয়ে গেছে, সিঁদুর নেই, শাঁখা নেই, কিন্তু ভালোবাসা এখনও আছে। মানুষ আমাকে বলে বিধবা, আমি বলি আমি ভালোবাসার সাক্ষী। কারণ কেউ কেউ স্বামী পায় সারা জীবনের জন্য, আর কেউ কেউ পায় মাত্র কিছু দিনের জন্য, কিন্তু সেই ভালোবাসা বয়ে নিয়ে চলে সারাটা জীবন। অনিরুদ্ধ চলে যাওয়ার পর ঘরটা হঠাৎ খুব বড় হয়ে গেল। অথচ এই ঘরেই মাত্র কদিন আগেও আমরা দুজন বসে থাকতাম। ওর বিছানাটা খালি পড়ে থাকতো, কিন্তু ওর গন্ধটা এখনও বালিশে লেগেছিল। আমি প্রতিদিন সকালে উঠে সেই বালিশে মুখ রেখে নিঃশ্বাস নিতাম, যেন ও এখনও আছে। শ্বশুর শাশুড়ি ভেঙে পড়েছিলেন। শাশুড়ি প্রায়ই বলতেন, মা, তোকে আমরা জেনে শুনে আগুনে ফেলেছি। আমি কিছু বলতাম না, কি বলবো, কষ্টের হিসেব তো আর কথায় মেটে না। অনেকে আসতো সমবেদনা জানাতে, কেউ চোখের জল ফেলতো, কেউ ফিসফিস করে বলতো, 5 দিনের সংসার, এত শোক করার কি আছে? এই কথাগুলো আমার কানে ঢুকতো না, কারণ তারা জানতো না ভালোবাসার সময় দেখে আসে না। রাতগুলো ছিল সবচেয়ে কঠিন। মাঝরাতে ঘুম ভেঙে যেত, মনে হতো অনিরুদ্ধ ডাকছে, শোনো। আমি উঠে বসতাম, চারিদিকে নিস্তব্ধতা। তখন বুকের ভেতর এমন একটা শূন্যতা হতো, মনে হতো শ্বাস নিতে পারছি না। একদিন ওর আলমারি খুলে বসেছিলাম, কাপড়গুলো এখনও গুছানো। হঠাৎ একটা খাতা চোখে পড়ল, ওর হাতের লেখা। খুলে দেখি ডায়েরি। প্রথম পাতায় লেখা ছিল, আমি জানি আমার সময় কম, কিন্তু যদি কোনোদিন আমি কাউকে ভালোবাসতে পারি, তাহলে এই জীবনটুকু সার্থক হবে। পাতা উল্টাতে উল্টাতে চোখ ঝাপসা হয়ে আসছিল।
এক জায়গায় লেখা, বিয়ে করতে চাই না কাউকে ঠকাতে, কিন্তু মা বাবার ইচ্ছা ভাঙতেও পারছি না। যদি সে জানতে পারে সে আমাকে ঘৃণা করবে, এই ভয়টাই সবচেয়ে বেশি। শেষের পাতায় লেখা ছিল, যদি তুমি এই ডায়েরি পড়ো, জানবে আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। আমি শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম মৃত্যুর আগে। ডায়েরিটা বুকে জড়িয়ে ধরে আমি হাউমাউ করে কেঁদে উঠলাম। সেদিন বুঝলাম ও আমাকে ঠকায়নি, পরিস্থিতি ঠকিয়েছে আমাদের দুজনকেই। কিছুদিন পরে আমি বাবার বাড়ি চলে গেলাম। সবাই ভাবছিল এখানেই আমার জীবন শেষ, কিন্তু ভেতরে ভেতরে আমি বদলে যাচ্ছিলাম। একদিন হাসপাতালে গিয়ে ক্যান্সার ওয়ার্ডের সামনে দাঁড়িয়েছিলাম। সেখানে কত মানুষ, কেউ লড়ছে, কেউ হাল ছেড়ে দিচ্ছে। হঠাৎ মনে হলো, অনিরুদ্ধ যদি আরেকটু সাহস পেত, যদি আরেকটু আশা পেত। সেদিনই সিদ্ধান্ত নিলাম, আমি আর শুধু কাঁদব না। আমি স্বেচ্ছাসেবী হিসেবে হাসপাতালে কাজ করা শুরু করলাম। ক্যান্সার রোগীদের পাশে বসতাম, কথা বলতাম। অনেক রোগী আমাকে জিজ্ঞেস করতো, আপনি কি ডাক্তার? আমি বলতাম, না, আমি একজন স্ত্রী ছিলাম। ধীরে ধীরে বুঝলাম আমার কষ্টটাই আমার শক্তি হয়ে উঠেছে। একদিন এক তরুণী এলো, বিয়ের 6 মাস, স্বামী ক্যান্সারে আক্রান্ত। সে কাঁদছিল, বলছিল, আমি পারবো না, খুব ভয় লাগে। আমি ওর হাত ধরে বলেছিলাম, ভয় থাকবেই, কিন্তু ভালোবাসা থাকলে ভয়কে হারানো যায়। সেই মুহূর্তে মনে হলো অনিরুদ্ধ আমার ভেতর দিয়েই বেঁচে আছে। সমাজ আমাকে নানা নামে ডাকলো, বিধবা, দুর্ভাগা, বোঝা, কিন্তু আমি জানতাম আমি হেরে যাইনি। একদিন শাশুড়ি মা ফোন করে বললেন, মা, তুই কি আমাদের ক্ষমা করতে পারবি? আমি বলেছিলাম, ক্ষমা করার মতো কোনো অপরাধ আর নেই। আমরা সবাই পরিস্থিতির শিকার ছিলাম। আজ অনেক বছর কেটে গেছে, আমি এখনও বিয়ে করিনি, কারণ ভয় পাই বলে না, বরং আমি পূর্ণ। আমার জীবনে ভালোবাসা একবার এসেছিল পুরো শক্তি নিয়ে। মানুষ ভাবে 5 দিনের বউ, 5 দিনের সংসার, কিন্তু তারা জানে না কিছু সম্পর্ক সময় দিয়ে নয়, গভীরতা দিয়ে মাপা হয়। অনিরুদ্ধ আমাকে শিখিয়ে গেছে, জীবন যত ছোটই হোক, ভালোবাসা বড় হতে পারে। মৃত্যু শেষ নয়, ভালোবাসা থাকলে। আজ আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে দেখি, সিঁদুর নেই, কিন্তু চোখে ভয়ও নেই। আমি ভেঙে পড়িনি, আমি তৈরি হয়েছি, কারণ আমি সেই নারী যে বিয়ের 5 দিন পর মৃত্যুর মুখোমুখি হয়েছিল আর সেখান থেকেই নতুন করে বাঁচতে শিখেছিল।